জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে প্রায় নব্বই পার্সেন্ট শিক্ষার্থী দুশ্চিন্তায় ভুগছে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটি সেটা কোনো শিক্ষার্থীদের মাথায় পূর্বে ছিল না। হঠাৎ করে নতুন উপাচার্য এসে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিয়ে আসছে, যেটা কোনো শিক্ষার্থীর মাথায় আগেই ছিল না। সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ভর্তি পরীক্ষার মাধ্যমে এবার সারা বাংলাদেশের যতগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলো আছে সেখানে শিক্ষার্থীদের ভর্তি নিবে। সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় যে বিষয়টি জানিয়েছে সেটা হচ্ছে, এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি করানো হবে এবং সেই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে একশো মার্কে। আর কিছু জানায়নি যে কিভাবে আসলে পরীক্ষাটা হবে এবং সেই পরীক্ষাটা কোন কোন বিষয়ের উপর অনুষ্ঠিত হবে। তবে কিছু কিছু জিনিস এমনিতেই বোঝা যায় যে আসলে কোন কোন বিষয়ের উপর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানিয়ে দিব তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে এবং সেই বিষয়গুলো কোন কোন জায়গা থেকে পড়বা। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত তাদের যে সিলেবাস, অর্থাৎ যে সিলেবাসের উপর পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সিলেবাসটি প্রকাশ করে নাই। সেই জায়গা থেকে আমরা এখনই বলতে পারতেছি না যে আসলে তোমরা কোন কোন বিষয় পড়বা। তবে কিছু কিছু জায়গায় বলা যায়, যেমন ধরো সারা বাংলাদেশেই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এইগুলো হচ্ছে কমন একটি বিষয়। তোমরা ধরে নাও তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থাকবে। এখন বাংলা, ইংরেজি তোমরা আসলে কোন টপিক পড়বা বা সাধারণ জ্ঞানই বা তোমরা কোন কোন বিষয়ে পড়বা, তো এখানে এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়ে যাও। দেখো, তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস ছিল বাংলার ক্ষেত্রে এবং ইংরেজির ক্ষেত্রে এইগুলো তোমরা পড়বা। আর সাধারণ জ্ঞান, সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো আছে সেগুলো তোমরা পড়বা। তোমরা সাধারণ জ্ঞানের একটি বইও কিনে নিতে পারো, যে কোনো বই বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো, একেবারে যেটা নতুন বের হয়েছে। একেবারে নতুন বলার কারণ হচ্ছে এটা, কারণ পূর্বের যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলো দেখা যায় যে বঙ্গবন্ধু কিংবা শেখ হাসিনা আওয়ামীপন্থী অনেকগুলো প্রশ্ন ছিল, যেই প্রশ্নগুলো কিন্তু এবার আসার কোনো সুযোগ নাই। আর রিসেন্ট বই কিনলে সেখানে তুমি দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান সেটার সম্পর্কে কিছু প্রশ্ন পেয়ে যাবা, এখান থেকেই বেশি বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তোমাদের যে জাতীয় যেই প্রশ্নগুলো আছে, জাতীয় বলতে বোঝানো হয়েছে উনিশশো একাত্তর, উনিশশো বাউন্ন, এই যে কিছু কিছু জাতীয় দিবস আছে সেখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে। তো সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এগুলো পড়বা। আর বাংলার ক্ষেত্রে তোমাদের যে ব্যাকরণ আছে, বিভিন্ন চাকরির ক্ষেত্রে যেগুলো এসে থাকে সেগুলো তোমাদের পড়তে হবে। যেমন আমাদের বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কিছু টপিক আছে সেগুলো ভালোভাবে পড়বা। তার বাহিরে কারক, যে কারক কিংবা আরো গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক আছে সেই টপিকগুলো পড়ে ফেলবা। আর বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাদের যেই সিলেবাসে যেগুলো ছিল সেগুলো পড়লেই হয়ে যাবে। আর ইংরেজির ক্ষেত্রে তোমাদের গ্রামারের যে বিষয়গুলো সেগুলো পড়বা, আর প্রথম পত্রের যে সিলেবাসগুলো ছিল সেগুলো পড়লে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটা মোটামুটি হয়ে যাবে। এখন আসি যে আমাদের গ্রুপ ভিত্তিক গ্রুপ ভিত্তিক কিছু বিষয় আছে।
যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে গ্রুপের যেই তো এখান থেকে তো গ্রুপ ভিত্তিক যেহেতু আমাদের শিক্ষার্থী ভর্তি করানো হবে, কারণ এখানে দেখা যায় প্রত্যেকটা গ্রুপেরই কিছু না কিছু সাবজেক্ট আছে, যেই সাবজেক্টগুলো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে পড়তে হবে। তো সেই তোমার গ্রুপ ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে, যেমন হিসাব বিজ্ঞান, জীববিজ্ঞান, আর্টসের ক্ষেত্রে কিছু সাবজেক্ট আছে। এই যে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেগুলো তোমার মনে হয় সেই সাবজেক্টগুলো, অর্থাৎ তোমার গ্রুপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেই সাবজেক্টগুলো থেকে প্রশ্ন হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এখনো এটা নিয়ে কোনো কথা বলে নাই, তো আমরা এই বিষয়টি নিয়ে তেমন কিছু বলতে চাই না, কারণ তোমাদের ভর্তি পরীক্ষার আগে বেশ কয়েকদিন সময় দেওয়া হবে তোমাদের প্রিপারেশন নেওয়ার জন্য। সেই জায়গা থেকে তোমরা যদি এখন বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা নিয়ে থাকো বা নিয়ে রাখো, তাহলে কিন্তু তোমাদের সেই গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো সেইগুলোর উপর প্রিপারেশনটা নিতে তোমাদের সুবিধা হবে। তাই তোমাদের এখন আমি বলবো তোমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা বিষয়ের উপর এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো এবং পরবর্তীতে যখন তোমাদের সিলেবাস প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, তখন তোমরা যেই সিলেবাস আসবে সেখান থেকে গ্রুপ ভিত্তিক বিষয়গুলো তোমরা প্রিপারেশন নিয়ে ফেলবা। দেখবা তোমাদের এই যে ভর্তি পরীক্ষার যে প্রস্তুতিটা সেটা অনেকাংশেই সহজ হয়ে যাবে। আর এখন তোমরা যারা পড়াশোনাটা করবে না তারাই প্রকৃতপক্ষে পিছিয়ে পড়বা। এখন যারা মোটামুটি পড়ে একটু এগিয়ে রাখবা তারাই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবা। শুধু যে ভর্তি হবা সেটা না, তোমাদের কিন্তু এই ভর্তি পরীক্ষার ফলাফলের উপর তোমাদের ভালো একটা সাবজেক্টও নির্ভর করে। আর ভালো একটা সাবজেক্ট না পেলে তোমাদের ফিউচারে কি কি হতে পারে সেটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো, যেহেতু তোমরা এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো যোগ্যতা অর্জন করেছো এসএসসি পরীক্ষা পাশ করে, তো তোমাদের নলেজ এখন পূর্বের থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে। সেই জায়গা থেকে তোমরা আসলে বুঝো যে আসলে ভালো সাবজেক্ট না পেলে কি হবে। যদিও বাংলাদেশে সাবজেক্ট ম্যাটার করে না, তারপরেও এই বিষয়গুলো তোমাদের বলতে হয়, কারণ হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে কারো একটা সাবজেক্ট পড়ার প্রতি আগ্রহ থাকে কিংবা কোনো কোনো সাবজেক্টের প্রতি অনেক শিক্ষার্থীর ভালোবাসাও জড়িত থাকে যে তাকে এই সাবজেক্টটাই পড়তে হবে। সেই জায়গা থেকে তুমি যদি কোনো ভালো একটি সাবজেক্ট পড়তে চাও তাহলে অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো একটা মার্কস অর্জন করতে হবে। সেই জায়গা থেকে এখন থেকেই তোমরা প্রিপারেশনটা নেওয়া শুরু করো। আর সেই প্রিপারেশনটা তোমাদের সিলেবাস প্রকাশের আগে তোমরা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এগুলো পড়ে ফেলতে পারো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।